তো বিজয় হওয়া যখন লাভ করছে, তো সেই সময়তে দুইটা জিনিস হালাল ছিল। কি হালাল? একটা হচ্ছে মোতা বিবাহ। মোতা বিবাহ মানে হচ্ছে কি, সাময়িক কিছুদিনের জন্য বিবাহ করা, এটা কিন্তু হালাল ছিল। কেমন হালাল আপনাকে বলি, সাহাবীদের কেমন কি কাজ। তো সেই সময় যখন মোতা বিবাহ হালাল, সাময়িক বিবাহ হালাল, মানে দশ দিনের জন্য, পনেরো দিনের জন্য, এক মাসের জন্য বিবাহ হালাল ছিল সেই সময়। এখন হারাম। এখন হবে ওটা? হবে না। তো মুসলিম শরীফের হাদিসা আছে যে দুইটা লোক, একটা ইয়ং একটা বৃদ্ধ, একটা বয়স মিনিমাম চল্লিশ হবে, একটা বয়স মিনিমাম চব্বিশ হবে। তো দুজনে ভাই ভাই, গ্রামের মানুষ। তো ওকে বলছে, ভাই রে এক কাজ কর, যা হলো হলো, আমরা একটা বিহা করি গে, বিহা করি গে। তো বিহা করবো। তো ওই খাইবারের যুদ্ধে তারা মাল পেয়েছে একটা করে চাদর। তো যার চল্লিশ বছর বয়স ও কিন্তু নতুন নিউ মডেলের চাদর পেয়েছে, আর যার চব্বিশ বছর একটু বয়স কম ও ছিঁড়া চাদর পেয়েছে, অত ভালো লয়। দুজনের চাদর ভাগ পেয়েছে। তো দুজনে বলছে, এক বলছে ভাই চল না, কি রে বলছে, এই পাশে গ্রামে একটা বিহা করি গা, কিছুদিন লেগে তো করি গা। তো বলছে চলো। তো ছোট যার বয়স কম কইছে, হ্যাঁ রে ভাই তুই যে বিহা করি গা বিহা করি গা কইছিস, তো বয়স্ক মানুষ সামনে ঠান্ডা আসছে, জাড় আসছে, কম্বল চাদর না গায়ে দিলে তো কাঁপবি, তো সাবধানে বিয়ে করতে হবে। তখন ওই বলছে খ্যাপা, এখন বিহা করারই উঠেছে তো তুই ঠান্ডা নিয়ে চলে আসছিস, আগে বিহা করি গা তারপর দেখা যাবে ঠান্ডা থামতে পারবো কি না পারবো। তখন ইয়ং করছে যাক গা কর গা, আমি ইয়ং ছেলে, আমি চাদর বিনিময়ে যদি বিয়ে করি তো ঠান্ডা আসলে আমি মানিয়ে নিতে পারবো না, আমি টকবগে যুবক, তো তুই শালা থামলাতে পারবি না, তো করবি তো চ। পাশের এলাকাতে গিয়ে একটা বাড়িতে ঠোকা মারছে, বাড়িতে আছে যে? একটা মেয়ে বের হলো, কি খবর গো? বলছে আমরা এখানে মেয়ে খুঁজছি, বিয়ে করব। তো বাড়িতে বিয়ে দিবে কিনা, কেউ বিয়ে করবে কিনা? দেখেন সাময়িক বিবাহ কেমন ছিল। তখন মেয়েটা বলছে হ্যাঁ বিয়ে তো করব। তো কে বিয়ে করবে কে? বলছে হ্যাঁ দুজনে করব। তোমরা দুজনে বিয়ে করবা? বলছে হ্যাঁ দুজনে করবো। তো তো দুজনকে তো করলে হবে না, যে কোনো একজনকে চয়েস করতে হবে, তারপরে পাশের বাড়ি যাবে। তো বলছে ঠিক আছে, কে চয়েস করবেন করেন। বলছে দুজনেই করব। তখন মেয়েটা বলছে তোমরা দুজনে বিয়ে করবে, তো তোমাদের কাছে কি আছে, কিসের বিনিময়ে তোমরা বিবাহ করবে? বলছে বিবাহ করব, দেখো আমাদের কাছে চাদর আছে, চাদরের বিনিময়ে আমরা বিয়ে করব।
তখন মেয়েটা একটা ভদ্রলোক আর ইয়ং যুবক দুজনের কাছে তাকাচ্ছে। যে লোকটা একটু বয়স প্রাপ্ত চল্লিশ প্লাস, তার দিকে তাকাচ্ছে, আহারে তার চাদরটা খুব সুন্দর চকচকে। আর যেটা ইয়ং টম মানে টকবগে যুবক তরুণ, সেই যুবকটার হাতে অত সুন্দর চাদর না, একটু পুরাতন টাইপ, একটু ছেঁড়া টাইপের কম গায়ে দেওয়া হবে। তখন দেখলো আহারে কাকে বিয়ে করা যায়, কাকে চয়েস করা যায়। তখন ওই মেয়েটা একবার এর দিকে তাকায়, একবার ওর দিকে তাকায়। খালি চিম্মি চাংড়া যুবকটা কইছে, যদি নতুন কম্বল আছে চা ভাইয়ের, মনে হয় ওকে চয়েস করবে, আমি বাদ পড়ে যাবো, এরকম একটা ভাবছে। আর ও ভাবছে তরুণ ইয়ং যুবক, না জানে আমি বাদ পড়ে যাব। সুন্দরী একটা মেয়ে এত সুন্দরী প্রস্তাব দেবে বিয়ে করব। এক অপর এক অপরের দিকে তাকায়, তাকাতে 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 এক পর্যায়ে মেয়েটা ভাবলো, এই মেয়েটা হচ্ছে যুবক টকবগে, এর যৌবন চাহিদাটা হচ্ছে বেশি, অতএব আমার এই ছেলেটাকে দরকার বেশি, একে আর দেখলো না। তখন ওই তরুণ যুবকটাকে বলছে, দাও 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 তোমার চাদরখানা দাও, আর চাদর বিনিময়ে তুমি আমাকে বিয়ে করে নাও। তার মানে চাদর দিল, বিনিময়ে এটা বিয়ে হয়ে গেল। ইমাম লাগবে না, খুতবা লাগবে না, সাক্ষী লাগবে না, শুধু বলবে যে আমি রাজি হয়ে গেলাম, তোমার চাদরটা দাও, তাহলে এটা মোতা বিবাহ হয়ে গেল। বিবাহটা কয়দিনের হলো? তো পনেরো দিনের জন্য বিবাহ। কয়দিনের জন্য জি? পনেরো দিন। পনেরো দিনের জন্য বিবাহ হচ্ছে। এই বিবাহ যখন হয়ে গেল পনেরো দিন, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়। চার দিনের মাথায় খাইবারের মাঠ থেকে, খাইবারের জায়গা, যুদ্ধের স্থান থেকে এলান করা হচ্ছে, ওরে সাহাবীর দলেরা, তোমরা যারা সাময়িক বিবাহ করেছ রে, অল্প দিনের জন্য বিবাহ করেছ, আজ থেকে তোমাদের জন্য বিবাহটা হারাম। ওই বিবিকে তুমি হাত লাগাতে পাবে না, ওকে তোমাকে ছেড়ে দিতে হবে। আর যখনই এই এলানটা শুনে নিলেন সাহাবী, সাহাবী সঙ্গে সঙ্গে বিছানা থেকে নেমে পড়ে গেলেন। আর নয় নয় নয়, আর থাকবো না, থাকবো না। বি বলছেন, স্বামী আমার, আপনি তো আমাকে পনেরো দিনের জন্য বিবাহ করেছেন, বিনিময় হয়েছে, তাহলে আপনি কেন আমাকে ছেড়ে দিচ্ছেন, চলে যাচ্ছেন? সাহাবী বলছেন, ওরে বিবি, এখন আর তুমি আমার বিবি নও, তোমার সঙ্গে চুক্তি হয়েছে পনেরো দিন, কিন্তু বিশ্বনবী এলান করে দিয়েছে, বিশ্বনবী পাইগাম এলান হয়ে গেল, সাময়িক বিবাহ করা হারাম, মোতা বিবাহ করা হারাম, আর তোমার সঙ্গে বিবাহ হয়েছে মোতা বিবাহ, অতএব আমি তোমাকে আর স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারি না, তুমি আমার স্বামী হতে পারো না। এই বলে চার দিনের মাথায়, এখনো এগারো দিন বাকি আছে, মেয়েটাকে ছেড়ে দিয়ে সে আবার রিটার্ন চলে গেল।
তাদের পরিবর্তন দেখছেন, সঙ্গে সঙ্গে হচ্ছে তো সঙ্গে সঙ্গে পরিবর্তন। এগারো দিন এখনো পড়ে আছে, এরপরে বিবিকে আপনার ছেড়ে দিচ্ছে। আরে মজার দিন, মজার আনন্দের দিন, এরপরে আনন্দ আনন্দ টাকা জিনিস সময়টাকে, আনন্দের মুহূর্তটাকে তারা ত্যাগ করছে যে আল্লাহ রাসূল এলান করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে পরিবর্তন। আর আমরা মুসলমান কেমন জি? যদি এই যে কটা লোক বসে আছেন, আমি কোনো নাম বলবো না যে বিড়ি কে খান খয়নি কে খান, আমার দরকার নেই বলার, না জি দরকার নেই। তবে এইটুকু আপনাকে বলবো যে যারা বিড়ি খান, ভাই রে ভাই, যারা বিড়ি খান, সিগারেট পান করছেন, আল্লাহর রাস্তে এগুলো ছেড়ে দেন, ছেড়ে দেন। কারণ কাবেদি ওয়াসানিন, বিশ্বনবী তুলনা করেছেন মূর্তি পূজারীর ন্যায়ের সাথে। ইবনে মাজার, ইবনে মাজার হাদিসটা হচ্ছে যে মূর্তি পূজারী যারা মূর্তি পূজক করে তাদের তাদের যে গুনার লিস্ট, তো আপনি নিয়মিত নেশাদার দ্রব্য যদি পান করেন, যে কোনো নেশাদার দ্রব্য যদি আপনি পান করেন, তা আপনি তাদের সঙ্গ বা তাদের সঙ্গী আপনি, ওর হালাত বিচারের মাঠে যা হবে তা আপনার হালাত তাই হবে। তো দেখেন, আপনি যদি মুসলমান হন, অনেকে আছেন, আর আমি আমার এই গত বছর থেকে আলোচনা করে আমি দেখেছি, আমি অনেক মসজিদে থেকে এই আলোচনাগুলো করেছি, অনেকে হাত তুলেছেন খাবো না তো, অনেকে আছে খাই না তো খাই না, এখনো দেখা হয় ভাই খাই না, বিড়ি খেতো খাই না, বলে দিয়েছি খাই না, ছেড়ে দিয়েছেন। সাহাবীদের মতন তাদের সাহাবীদের মতন আখলাক চরিত্র পেশ করেছেন। তো এখানে যারা আছেন দু একটা লোক বলেন যে ইনশাআল্লাহ আমি বিড়ি খাই ছেড়ে দিয়েছি বা খাবো না বা খেতাম আজ থেকে খাবো না, একটা লোক হাত তুলেন তো দেখি, একটা লোক হাত তুলেন। আহ, তাহলে আপনি যদি পরিবর্তন না হন আর আপনি হারাম জিনিস খেয়ে যদি মসজিদে আল্লাহকে বলেন আল্লাহ বাড়িতে হার বেটির অসুখ আল্লাহ জি ভালো করে দাও, জীবনে আপনার দোয়া কবুল হবে না। কেন হবে না? যে আপনি পান করছেন যে হারাম জিনিস, আর হারাম জিনিস পান করে আপনি আল্লাহর কাছে চাইবেন, এটা কখনো সম্ভব নয়, হতেই পারে না, অসম্ভব হতে পারে না। তো অতএব অন্তত আপনি একটা লোক বলেন, তাহলে আমি বলবো যে আমার এই আজকের আলোচনা কটা লোকের মধ্যে আমার সার্থক, আমার সাকসেস হবে, আমি মুর্শিদাবাদ থেকে আমার উপকৃত হয়েছে। একটা ছেলে বলো ইনশাআল্লাহ মুলি সাহেব আমি খাবো না, খেতাম আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, একজন প্রতিজ্ঞা করেন, একটা লোক বলেন যে আমি আর জীবনে কোনোদিন বিড়ি সিগারেট এগুলোতে হাত দিব না ইনশাআল্লাহ, হাত তুলেন। তাহলে এই ইমানি চেতনা নিয়ে যদি আপনি থাকবেন, তো বলছেন মৌলভী সাহেব না খেলে পায়খানা ক্লিয়ার হয় না যে, তাহলে কোন খাবার এবারে বিশ্বাস করেন? আপনাকে যদি ভাত খেতে দেওয়া হয় পায়খানাতে, আপনি ভাত খাবেন জি? খাবেন না তো। কিন্তু বিড়ি খায় মানুষ, বিড়ি খায় চুরুক চুরুক করে টানেও টেনে, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, জন্মের হাওয়ার খা তোরা, জন্মের হাওয়া খা, কবরেতে বিড়ি পা আগুন পাবি বিড়ি পাবি না তোরা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। একজন হাত তুলেন না জি, তুললেন না যে ইনশাআল্লাহ আজ থেকে আমি খাবো না। হায় হায় হায়, তাহলে কি করে হবে? বলছে মৌলভী সাহেব খাবো একটু আস্তে আস্তে ছাড়বো। ছাড়বেন মানে আপনি নিয়ে যে বলবেন যে মৌলভী সাহেব একই তো কিনু আস্তে আস্তে রাস্তা দিয়া বিশ ত্রিশ টাকা লেগে গেছে, ওখানে খৈনি খানটা কিনে এক প্যাকেট ওখানে ছেড়ে দেবো, ওখানটা খেয়ে এলি, তারপর দেখা যাবে নাকি। এইরকম মুসলমান আমরা। তাহলে এই ধরনের যদি মুসলমান হন তাহলে বলেন আপনার উপরে আল্লাহ নিরাপত্তা আসবে, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। চলেন এবার একটা হাদিস বলবো, হাদিস বলে যেহেতু সময় লোক কম আর ঠান্ডার দিন, আর একটা হাদিস বলবো, হাদিসটা বলে আমরা বিদায় নিয়ে নিব। কি হাদিস? আনাস বলছেন লা ইয়াকুনান্না ফি হাদিহি উম্মতি, লা ইয়াকুনান্না ফি হাদিহিল উম্মতি খাসফুন কাযফুন ওয়া মাসখুন। বিষ্ণু বলছেন কি, যে যখন তোমাদের সমাজে এই তিনটা পাপ, তোমরা যখন তোমাদের উপরে এই তিনটা জিনিস আযাব নামবে, কিসের কারণে? তিনটা পাপের কারণে। ইদা শারিবুল খামুর ওয়াত্তাখাযুল কায়নাত ওয়া দরাবু বিল মা'যিব। গুনে যান তিনটা পাপ আপনার এলাকায় আছে কিনা দেখেন তো। এক, ওয়াযালিকা ইদা শারিবুল খামুর, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, মামুলি মনে করবে এ পান, সিগারেট, বিড়ি, জর্দা, মদ তো বাদীদের মদ তো মদ হারাম তো হারাম, এগুলোকে আমরা হারামের পর্যায়ে দেখি না। বলছে খেয়াই সামান্য ধরে এরকম ব্যাপার নাই, কিন্তু না, এটাও একটা চলমান নেশা হয়ে গেছে, এটা একটা। অতএব এ আপনি পান করছেন, যালিকা ইদা শারিবুল খামুর, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন কি হবে জানেন? তখন হবে খাসফুন। খাসফুন মানে ভূমিকম্প। ভূমিকম্প হবে, ভূমিধস হবে, ভূমিধস নামবে, ভূমিকম্প হবে। গতকালকে দেখলেন চীনে একটা ভূমিকম্প হলো, কেউ কেউ ফেসবুকে দেখেছেন কিনা? গতকালকে ফেসবুকে দেখলাম কি হয়েছে, তো ভূমিকম্প, এতটা ভূমিকম্প হয়েছে চীন দেশটাতে, অনেক বাড়ি ধ্বংস হয়েছে, তিরানব্বই জন মরেছে, একশো তিরিশ প্লাস আহত হয়ে আছে। তাহলে আল্লাহর আযাব কেন হয়, ভূমিধস কেন হয়, ভূমিকম্প কেন হয়? এটা তার কারণ যে নেশাদার দ্রব্য যখন বাড়বে। আর কি, ওয়াইদা শারিবুল খামুর ওয়াত্তাখাদুল কাইনাত, যখন নারীরা নারীদেরকে নিয়ে মানুষ মত্ত থাকবে, মত্ত মানে নারী নিয়ে মানুষ ড্যান্স করবে। দেখেন তো এখন বর্তমানে কমেছে না বেড়েছে? স্কুলে পর্যন্ত মেয়েদেরকে নাচানো হয় কি হয় না?
হয়। অনেক বাপজি আছে বুক ফুলে কয় আমার বেটি ভালো নেচেছে, খুব সুন্দর নাচতে পেরেছে, মানে কত প্রশংসা করছে যে আমার বেটি হাই স্কুলে নেচেছে, মানে নিজেকে গর্ববোধ মনে করছে। জি না, লজ্জার বিষয়। নারীরা, পুরুষেরা নারীদেরকে নিয়ে মত্ত থাকবে, নারীরা নাচবে। যখন এই পাপগুলো দেখতে পাবে, ওয়াদরাবু বিল মাযিব, এবং গান বাজনা যখন বেড়ে যাবে, গান বাজনা বেড়েছে না কমেছে? জি বেড়েছে। দু হাজার পঁচিশ শুরু শুরু হলো, মানে ঘরে ঘরে এখন ডিজে বাজা শুরু হলো, কেউ বলার কেউ নাই। এখন ঠান্ডার মৌসুম, পৌষ মাস, কি হচ্ছে? যত ঠান্ডা তত বক্স বক্স বাজছে আর প্রসাদু খাচ্ছে, পিকনিক মানাচ্ছে। মুসলমান জানে না যে এটা কত ভয়াবহ পাপ। এই পাপের কারণে আকার আকৃতি পরিবর্তন করা হবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। মানুষ আকার আকৃতি পরিবর্তন মানে বুঝে না, মানুষ কখন শুকর বানর হয়ে যাবে। শুকর মানে শুকর যেমন পায়খানা খায়, খায় কি খায় না? পায়খানা নিজে পায়খানা করে, পায়খানা খায়, এটার নাম হচ্ছে শুকর। এই শুকরের মতো মানুষের নেচার হবে। হারাম পান করবে, মানুষ হারামকে হারাম মনে করবে না, বাঁদরের আকৃতি ধারণ করবে। বানর মানে এই গাল এই ডাল এই ডাল ওই ডাল যেমন ঘুরে বেড়ায়, মানুষও এখানে ওইখানে আর ওখানে যে আরাম আপনার হারামে লিপ্ত হবে, শুকর বানরের রূপ ধারণ করবে। তাহলে এগুলা চলছে কি চলছে না? চলছে। গান বাজনা বন্ধ করতে হবে। গ্রামের সর্দার মরল পদক্ষেপ নিতে হবে। যদি না নেন, যত ডিজে বাজবে সব মরলের ঘাড়ে চাপবে। মরল হওয়া তো সহজ না, কি ভাবছেন? অত সহজ নয়। আমাকে মুর্শিদাবাদ মালদার লোক মরল হলে খালি মারপিট করে, দিবি না মানে। আর অনেকে যদি পদ পেলে তো আর ছাড়বে না। কেন ছাড়বে না? ওই লাভ আছে, যে লাভ আছে ওই জন্য ছাড়বে না। একটা মরল সুতা আছে, উঠতে পারে না, খালি মুখে কথা চলছে, তো কোনো হিসাব ঠিক মতন নাই। তো গ্রামের লোক বলছে মরল গিরিটা ছাড়ো, তো বলছে বাজি যতদিন শ্বাস চলছে ততদিন রাখ, মানে যতদিন ওর দম যেছে শ্বাস মরেনি ততদিন পর্যন্ত রাখ। তার মানে ও কত মজা পেয়েছে, ছেড়েতে যেতে পারিস না তো ও ছাড়বে না, বলছে চলুক এখানি, এখানে হাঁস শ্বাস প্রশ্বাস চলছে তো চলুক, সর্দার লিবেও। হালাত খারাপ না। যখন সমাজে এই তিনটি পাপ আসবে, আর ইবনে মাজা থেকে আরো পাঁচটা আছে, আজকে বলবোই না, থাকলো বলছি না, শেষের পথে আছি। তো আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। পরিবর্তন, নিজেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, নিজেকে সংশোধন হওয়ার চেষ্টা করি। ভাই শেষে যে কটা আছেন যারা দিব দিবি নিয়ত করেছেন, মা বোন, মা বোনরা আছে না? সব চলে গেছে জি খালারা আছে? মা বোন আপনার খেলে গাজাল একটা।